হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। আজ লোটে মাছ রান্না করব বন্ধুরা। একবারে লোটে মাছটা পিস করে কেটে বাজার থেকে নিয়ে এসেছিলাম, আর ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে রসুনটা একটু ছিঁচে নিয়েছি, আর আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা আছে, আর একটা গোটা কাঁচা লঙ্কা নিয়েছি। জোগাড় করে নিয়েছি, এবার রান্না করব। কালো জিরে ফোড়ন দিলাম। কাঁচা রসুনটাকে আগে একটু ভেজে নেব। রসুনটা একটু লাল লাল হয়ে গেলে তারপর পেঁয়াজ দেবো। রসুনটা ভালো ভাজা হলে না খেতে ভালো হয়। পেঁয়াজটা দিয়ে দিলাম। এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার টমেটো আর আদা বাটাটা দিয়ে কষবো। লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ, এটা একটু জল দিয়ে গুলে নিয়ে তারপর দেবো। একটু ভালো করে কষে নেবো, নিয়ে তারপর মাছটা দেবো। এই দেখো আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে কষা হয়ে গেছে। লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু লোটে মাছ দিয়ে জল বেরোয়, ওই জন্য জল দেওয়া যাবে না, তাই ওই আস্তে আস্তে করে কষাবো, তাতেই হয়ে যাবে। এই দেখো বন্ধুরা কেমন জল বেরোচ্ছে, দেখেছো? ওই জন্য এই মাছটাতে জল দেওয়া যায় না, মাছ দিয়ে জল বেরোয় তো। অল্প করে একটু ঢেকে দেবো থালা দিয়ে। এই থালাটা দিয়ে ঢেকে দিলাম, ও আস্তে আস্তে নিজে নিজেই হয়ে যাবে। এই দেখো কত জল বেরিয়েছে। কেউ যদি মনে হয় ঝুরো ঝুরো খাবে তাহলে এই অবস্থায় ঘেটেও দিতে পারে, কিন্তু আমি তো ঝুরো ঝুরো করবো না, আমি এরকমই করব। তাই আমি মাছটাকে বেশি নাড়াচ্ছি না, বুঝেছো? আমার বেশ এরকম একটু মাছ মাছ দেখতে পাওয়া যাবে, আমার একটু খেতে ভালো লাগে। এবার একটু ধনেপাতা ছড়িয়ে দেবো, তাহলেই লোটে মাছের ঝালটা হয়ে যাবে।
এই মাছটা বেশ ভালোই লাগে জানো তো, ঝাল ঝাল করে বানালে। কিন্তু আমি তো ঝাল খেতে পারি না, আমি ওই জন্য অল্পই ঝাল দিয়েছি। আর এই লোটে মাছের এই ঝালেতে ধনে পাতার গন্ধটা খুব ভালো যায়। আর যেহেতু সামুদ্রিক মাছ একটু মানে আষ্টানি গন্ধ ছাড়ে, তো তাই জন্য আমি একটু লেবুও দেবো। লেবুটা দিলে কি হবে, ওই সমুদ্রের যে আষ্টানি একটা ভাব থাকে, লবণাক্ত ভাব থাকে, সেইটা কেটে যাবে, ভালো লাগবে আর খেতেও। আমার বাড়িতে কিন্তু এইরমভাবেই খেতে ভালোবাসে। কার কার বাড়িতে এরকমভাবে রান্না হয় বা কিরমভাবে রান্না করো তোমরা, আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে রান্নার মধ্যে, সেটাও তাহলে কমেন্ট করে বলো, আর কী কী দিলে ভালো হয়। এবার নামিয়ে নেবো। লোটে মাছের ঝালটা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, লোটে মাছের ঝালটা ঠিক এরকম দেখতে হয়েছে। কেমন হয়েছে জানিও কিন্তু। আর আমার মতো কে কে পছন্দ করো এরম লোটে মাছের ঝাল রান্না করে খেতে, জানিও কিন্তু। সবাই ভালো থেকো। আজ আসি, আবার আসবো অন্য কোনো ভিডিওয়, কেমন?